নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি একদমই যারা নতুন তাদের জন্য খুব সহজভাবে 34 সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখুন, আশা করছি খুব সহজেই আপনারা শিখতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথম কিন্তু আমি কাপড়টিকে দুভাঁজ করে নিয়েছি, লম্বা করে দুভাঁজ করে নিয়েছি। বন্ধ দিকটা আমার নিজের দিকে আছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। এবার নিয়ে নিব আমি লম্বার মাপটা। প্রথমে লম্বার মাপটা নিয়ে নিব 14 ইঞ্চি। ব্লাউজটা আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি আমার সেলাই মার্জিনে চলে যাবে। একটা লাইন টেনে দেব। এবার নেব আমি মাপগুলো। ব্লাউজটি আছে কিন্তু আমার পেছন দিকে হুক, পেছন দিকে হুক থাকলে এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি কাপড় এখানে বাদ দিব, হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এটা কিন্তু আমার পেছনে যে হুক পট্টি দুটো করব এতে এই কাপড়টা চলে যাবে। এই পেছনে হাফ ইঞ্চি না রাখলে কিন্তু ব্লাউজের গলাটা ছোট হয়ে যাবে, ব্লাউজের ফিটিং ভালো হবে না। এই হাফ ইঞ্চি কিন্তু রাখতে হবে পেছন দিকে গলা করলে। এবার নিয়ে নিচ্ছি আমি শোল্ডারের মাপটা। শোল্ডারটা নিয়ে নিলাম আমি 5.5 ইঞ্চি। এরপর নিয়ে নিব আমি আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব আমি এখানে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিব আমি চেস্টের মাপটা। চেস্ট যেহেতু আমার 34 আছে, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিব আমি এইভাবে একটা লাইন টেনে, এখানে ঠিক এইভাবে একটা লাইন টেনে নিলাম। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমরটা আছে আমার 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, 1 ইঞ্চি আমি প্লাস করে রাখলাম টেকিনের জন্য। একটা লম্বা লাইন টেনে দেব। এবার সাইডে আমি 1.5 ইঞ্চি মতো সেলাই মার্জিন রাখছি, আপনারা চাইলে এখানে কমও রাখতে পারেন। এবার এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব।
ঠিক এইরকমভাবে এই কোণা থেকে একটা মাপ নিলাম 4 ইঞ্চি টেকিনের জন্য। এবার এখান থেকে নিয়ে নিচ্ছি এর হাইটটা আমি 4.5 ইঞ্চি। এবার দুপাশ থেকে আমি হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে দেব। এরপর নেব গোলাইয়ের মাপটা এই কোণা থেকে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি গোলাইটা করে নেব। ঠিক এইরকমভাবে আমি গোলাইটা করে নিচ্ছি। গোলাইটা করা হয়ে গেল। এরপর নিয়ে নেব গলার মাপটা। গলার মাপটা নেব এই জায়গা থেকে আমি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এবার নেব গলাটার হাইটটা। গলার হাইটটা থাকবে আমার 10 ইঞ্চি, 10 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এই পাশটা নিয়ে নিব আমি 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার দুটো দাগ লাইন টেনে মিলিয়ে দিব। লাইন টেনে ঠিক এভাবে মিলিয়ে দিলাম। এরপর আমি গোলাইটা করে নেব। ঠিক এইভাবে আমি গোলাইটা করে নিলাম। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার আমি কেটে নিচ্ছি। ঠিক এইরকমভাবে পেছন পাটটা আমি কেটে নেব। পেছন পাটটা সরিয়ে নিব। এবার পেছন পাটটা বসিয়ে আমি কিন্তু সামনের পাটটা কাটবো। এই যে হাফ ইঞ্চি আমি এখানে বাড়তি রেখেছি, এটা কিন্তু আমার বাইরে থাকবে, এটা কোনো হিসাবে আসবে না, হিসাবের বাইরে থাকবে। এটা বাদ দিয়ে কিন্তু আমি মাপটা নিচ্ছি। নিচে নিয়ে নিব আমি 2 ইঞ্চি বেশি সামনের পাটটা কাটার সময়। নিচে 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি। 2 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে দিলাম। এবার আমি এই পাশ থেকেও নেব 2 ইঞ্চি। ঠিক এইরকমভাবে 2 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এই পাশটাও আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তারপর একটা লাইন টেনে দেব। সোজা একটা লাইন টেনে দিলাম। এবার আমি কেটে নিচ্ছি। সামনের পাটটা আমার কাটিং হয়ে গেল। এবার পেছন পাটের গলাটা কেটে নিচ্ছি।
গলাটা কাটিং হয়ে গেল। এরপর আমি সামনের পার্টের মাপগুলো নেব। সামনের পার্টের গলার জন্য নিয়ে নিব এখানে আমি 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এরপর নেব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি 5.5 ইঞ্চি। আপনারা যদি চান এই ব্লাউজের ক্ষেত্রে, এই মাপের ক্ষেত্রে 6 ইঞ্চিও নিতে পারেন। এই পাশ থেকেও 2.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, নিয়ে একটা বক্স করে দেব। ঠিক এইরকমভাবে একটা বক্স করে দিলাম। এরপর আমি এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব। এখান থেকে মাপ নিয়ে নিচ্ছি আমি 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চির একটা দাগ দিয়ে দিলাম। এবার এই দাগের সাথে এই কোনাটা আমি মিলিয়ে দিব। লাইন টেনে এইভাবে মিলিয়ে দিলাম। এরপর নিয়ে নিব আমি পয়েন্টের মাপটা। পয়েন্টটা এখানে আমার থাকবে 9.5 ইঞ্চি। পয়েন্টটা কিন্তু মেপে নিতে হবে, সবার ক্ষেত্রেই একই রকম হবে না, যার ক্ষেত্রে যেমন হবে সেই হিসাবে কিন্তু পয়েন্টটাকে নিতে হবে। এই পাশ থেকে নিয়ে নিচ্ছি আমি 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম এবং নিচ থেকে নিয়ে নিচ্ছি আমি 3 ইঞ্চি। এরপর এই 3 ইঞ্চি থেকে পয়েন্ট পর্যন্ত যাব, তারপর হাতের গোলাই পর্যন্ত আমি লাইন টেনে দেবো এভাবে গোলাই করে। 34 সাইজ ব্লাউজের ক্ষেত্রে সাধারণত 9.5 থেকে 10 ইঞ্চি, কিছু কিছু ক্ষেত্রে 8.5 ইঞ্চিও কিন্তু পয়েন্ট হয়। সবার তো একই রকম থাকে না, এটা কিন্তু মাপ হিসেবে নিতে হবে পয়েন্টটা। তবে এই ব্লাউজটার ক্ষেত্রে আমার পয়েন্টটা আছে 9.5। এবার এই জায়গাটা থেকে আমি নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নিয়ে একটা দাগ দিয়ে দিলাম। এবার এই নিচ থেকে নিয়ে নিচ্ছি আমি 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে দিলাম। এবার আমি শেপটা করে নিচ্ছি। শেপটা ঠিক আমি এইভাবে রাউন্ড করে দেব। এরপর ওপর দিকে আমি হাফ ইঞ্চি এভাবে শেপ দিয়ে দিব একটা। এটা কিন্তু ছেটে বাদ দিয়ে দিতে হবে। সামনের দিকে তালপাটটা এইভাবে ছেটে বাদ দিয়ে দিব। ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার আমি কেটে নেব। প্রথমে তালপাটটা ছেটে নেব। ঠিক এইরকমভাবে তালপাটটা ছেটে নিচ্ছি। এরপর আমি গলাটা কেটে নিচ্ছি।
এবার নিচেরটা আমি কেটে নিচ্ছি। ঠিক এইরকমভাবে রাউন্ড করে প্রথমে কেটে নিব, তারপর আমি এই শেপটা কেটে নেব। সামনের পাটটা আমার কাটিং হয়ে গেল। এরপর আমি হাতাটা কাটবো। হাতাটার জন্য কাপড়টা আমি নিয়ে নিয়েছি এদিক থেকে 11 ইঞ্চি, হাতাটা আমার 10 ইঞ্চিতে কমপ্লিট হবে এবং এদিক থেকে নিয়ে নিয়েছি আমি 8.5 ইঞ্চি। এই দেখুন খোলা দিকটা যে আছে, খোলা দিকের উপর দিক থেকে মাপ নেব আমি এখানে একটা 2.5 ইঞ্চি ডাউন নেওয়ার জন্য। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপর এটা লাইন টেনে দিব। ঠিক এরকমভাবে স্কেল বসিয়ে লাইন টেনে দিলাম। লাইন টেনে দিয়ে হাতার শেপটা প্রথমে করে নেব। ঠিক এইরকমভাবে আমি শেপটা করে নিচ্ছি। হাতার শেপটা হয়ে গেল। এবার নিয়ে নিব মোহরার মাপটা। হাতার মোহরা আছে আমার 10 ইঞ্চি, এখানে আমি 5 ইঞ্চি নিয়ে নিব। 5-এ দাগ দিয়ে দিব এবং 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনাদের হাতের মোহরা যা থাকবে তার এখানে হাফ নিয়ে নেবেন, তারপর 1.5 ইঞ্চি এখানে প্লাস করে রাখবেন সেলাই মার্জিনের জন্য। দাগ দিয়ে দিলাম। এবার এই যে পরের দাগটা থেকে একদম কোনা পর্যন্ত কিন্তু এখানে লাইন টেনে মিলিয়ে দেব। মিলিয়ে দিয়ে এবার কেটে নেব। এই কোনাটা কেটে বাদ দিয়ে দিব। এরপর আমি রাউন্ড শেপটা কেটে নেব। রাউন্ড শেপটা ঠিক এরকমভাবে আমি কেটে নিলাম। এরপর আমি হাতার তালপাটটা কেটে নেব। হাতার তালপাটটা ঠিক আমি 1 ইঞ্চি জায়গা বাদ দিয়ে ঠিক এইরকমভাবে আমি ড্রয়িং করে নেব। প্রথমে ড্রয়িং হয়ে গেল। এবার আমি তালপাটটা কেটে নেব। ব্লাউজের লাইনিংগুলো আমার সব কাটা হয়ে গেল। এবার আমি একে একে বসিয়ে দু ভাঁজ করে কাপড়টি কেটে নেব। প্রথমে পেছন পাটটা কেটে নেব, তারপর একে একে আমি সামনের পাট এবং হাতাটি কেটে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি শুধু কাটিংটি দেখালাম। নেক্সট ভিডিওতে আমি কিন্তু এই ব্লাউজের সেলাইটি দেব। আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন।
সামনের পার্টটিও আমার কাটা হয়ে গেল। প্রত্যেকটি পার্ট কিন্তু আমি দুভাঁজ করে নিয়েছি। এরপর আমি হাতাটা কেটে নিচ্ছি। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।